আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Black Apple Online Shop পক্ষ থেকে নুহা বুটিক্সে। আর নুহা বুটিক্স মানে বুটিক্সের কিং। ওনাদের বুটিক্সে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং দেশি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো প্রথমে ভিডিও শুরু করার আগে ওনাদের অ্যাড্রেসটা দেখে দিলাম। ইস্টার্ন মল্লিকা লেভেল থ্রি, সাতান্ন নং দোকান। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কেউ যদি হোলসেল নিতে চান অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন। আর খুচরো তো ইনশাল্লাহ চটপট করে অর্ডার দিতে থাকেন। তাহলে আজকে আপনাদেরকে আমরা ওয়ান পিস কিছু ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস কটন কালেকশনের ভিতরে summer collection one piece, gown সিস্টেমের ওয়ান পিস, বুকে এমব্রয়ডারি কাজ করা, হাতাটা দেখেন খুবই সুন্দর, এলাস্টিক সিস্টেম, বড় ছোট করা সিস্টেম আছে, এটা থাকবে আপনার গায়ে। কাঠালি কালারের খুবই সুন্দর প্রিন্টেড।
সাইজটা
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজগুলো দেওয়া যাবে, ঠিক না? প্রাইসটা কতটা?
এটা প্রাইস পড়ে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। জি, আরেকটা কালেকশন দেখাচ্ছি আমরা আপনাকে।
এটা খুবই সুন্দর ওয়াও কালেকশন, হাই গলা গলা
কালেকশনটা কি ওয়াও কালেকশন না?
কালারটা দেখেন সাইডে খুবই সুন্দর, গলার গলার কাজটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, খুবই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাঠবোতাম সহ খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার, ম্যাজেন্টা।
এটাও আপনার সেম এলাস্টিক সিস্টেমের মোজা মোজা মোজার মতো যেটা বলে হাতে, হ্যাঁ এটা থাকবে হাতে গাউন সিস্টেমের।
গরমে অনেক, গরমের ভিতরে পরে অনেক আরাম হবে।
এটাও সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস বারোশো টাকা।
প্রাইসটা
লাইট কালারের ভিতরে খুবই সুন্দর দেখেন, সামনে কুচি সিস্টেম, পিছনেও কুচি সিস্টেম, খুবই সুন্দর, দুইটা কুচি।
সামনে পিছিয়ে দুই জায়গায় কুচি আছে না?
হ্যাঁ, কাপড়টা কটনের উপরে, সম্পূর্ণ কটনের উপরে,
কাপড়টা কি কিসের কাপড় এটা? কটনের উপর না? লিলেন কটন না? লিলেন কটন, অনেক সুন্দর কালারটা, অসাম একটা কালার।
জি লিলেন কটন। এটাও বুকেও এমব্রয়ডারি কাজ করা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। যে আরেকটা, ঠিক আছে, এটা আবার কামিজ সিস্টেমের। আমাদের কাছে গাউন সিস্টেম আছে, কামিজ আছে, নায়রা কাট সিস্টেম আছে। গোল গলার ভিতরে খুবই সুন্দর, সামনে পিছিয়ে ইয়া করা।